পঁয়তাল্লিশটি গরু সহ গ্রেফতার দুই পাচারকারী। বিহার সীমান্তে চকরমারিতে নাকা তল্লাশিতে আটক গরু বোঝাই লরি। বিহার থেকে বাংলায় গরু পাচারের আগে গ্রেফতার দুই পাচারকারী। গতকাল গভীর রাতে চকরমারি এলাকায় পুলিশের নাকা তল্লাশি করার সময় সন্দেহভাজন দুটি লরিকে আটক করলে লরি দুটি পালিয়ে যায়। পরে পুলিশ ধাওয়া করে বাতাসি সংলগ্ন এলাকায় দুটি লরিকে আটক করে এবং লরির ভেতর তল্লাশি করতেই উদ্ধার পঁয়তাল্লিশটি গরু। গাড়ি চালকের কাছে গরুগুলির বৈধ কাগজপত্র দেখতে চাওয়া হলে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় সঙ্গে সঙ্গে দুইটি গাড়ি চালককে গ্রেফতার করে খড়িবাড়ি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃত এমডি ইউনিস বয়স বিয়াল্লিশ, এমডি তাইমুর বয়স আটত্রিশ, দুজনেরই বিহারি কাটিহারির বাসিন্দা। ধৃতদের আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। বিহার থেকে গরু চুরি করে লরিতে পাচারের ছক ছিল কিনা তার তদন্তে নেমেছে পুলিশ।